Happy birthday.
বাপরে
Birthday.
আরে দুপুর বদলে ঘাস এসছে এটা।
উঠেছে। আমাদের ব্লগারের আজকে জন্মদিন, তো তাই জন্য ভিডিওটা আমি শুরু করছি। ওর জন্য একটা ছোট্ট মতন সারপ্রাইজের ব্যবস্থা করা হয়েছে। বাবু আজকে আড্ডা মারতে বেরোননি, ঘরেই আছেন। চলো খোলো দরজা খোলো।
লাগানো আছে দরজা,
কোন দিকে লাগানো? আমি খোল
দরজাটা খোলো।
খোল খোল।
তোমার জন্মদিন গো আজকে, যাক ব্যবস্থা হয়েছে, তুমি খোলো দাও দরজা তাড়াতাড়ি।
Happy birthday,
যাবে না সাথে।
happy birthday, happy birthday, birthday boy.
এ বাপরে,
ও দেখো না করেনি।
দাঁড় ডেকে নিয়ে আসি।
দেখো
আমাকে দেখাতে হবে না, কেকটা দেখা আপাতত, আপাতত কেকটা দেখা।
বাকি সবাই হাজির হয়েছে। না কেকটা নামাও, কেকটা নামাও।
মানে মানে আমি সত্যি ভাবতে পারিনি, সকাল থেকে কিচ্ছু জানতাম না, ছিলাম ঘরে বসে। আমি এই যে এই হুলিয়া করে বসে আছি, এই জামা ফামা পরে ঘরে, তো জানতাম না কিছুই। দাদা, মা, বাবা সবাই মানে
আর ঠাকুমাকে বল,
হ্যাঁ, আর বাজছে
হ্যাঁ, আমি রাত 9টা প্রায়,
ঘড়ি খারাপ।
হ্যাঁ ঘড়িটা ঠিক নাই, যাই হোক, ঘড়িতে প্রায় 9টার কাছাকাছি বাজছে, 9টা পেরিয়ে গেছে আশা করি। তো আমি ঘরে বসছিলাম, হঠাৎ করে জানতে পারলাম এরকম ব্যাপার। মানে এই দরজাটা খুলে আমি দেখছি এই, আর কেকটা তো ভাই সত্যি মানে জীবনে এই প্রথমবার এইরকম কেক কাটবো।
হ্যাঁ, আমি বোলপুর গিয়েছিলাম,
আর
এই তো কেক যে বানায় সেও বলেছে যে ও সেই ব্লগার, ওর জন্মদিন। হ্যাঁ বেশ, বার করো, বার করো, বার করো, কেকটা বার করো।
তো যাই হোক, এই কেক কাটবো।
বল কেকটা দাদা দিয়েছে।
আস্তে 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 আস্তে।
কোন দিকে রাখবো?
হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে? তোর দিকে?
আমি ছবি তুলবো এক মিনিট। সো ফাইনালি আমি একটু জামাটা ঠিকঠাক করে নিই।
Happy birthday.
এটা ছিল, এটা করে নিই।
এদিকে এটা লাগা, এদিকটা দে।
দাঁড়া, এখন লাগান, এখন
বেশ দাঁড়াবো, লাগাবো।
ছবি তুলবো। এত সুন্দর কেক যখন করা হয়েছে, দুটো ছবি তো তুলতেই হবে।
দাদা নিয়ে এলো নাকি কেকটা?
হ্যাঁ হ্যাঁ, বোলপুর গেছিল না দিদি?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এখন কেকটা ঠিকঠাক করি, দু একটা ছবি তুলে নিই, তারপরে আবার কথা বলছি, মানে কেকটা কাটবো তারপরে।
মোমবাতি নাই, তার জন্য দুঃখ।
না মোমবাতি
না, আর মোমবাতি আনতে হবে না, আর মোমবাতি নিয়ে আসতে হবে না।
হয়ে গেছে।
হ্যাঁ,
আপাতত কেকটা কাটি, নাহলে খাওয়া দাওয়া আছে, মানে খেতে হবে। তো যাই হোক, এই কেক মানে প্রথম জীবনে প্রথমবার এরকম এত ভালো কেক কাটছি। তো মা বাবা দাদা তিনজনা মিলেই কখন যে প্ল্যান বানিয়েছে আমি নিজেও জানি না। তো তিনজনের দ্বারাই এটা হয়েছে। তো অনেক ধন্যবাদ। এই ধন্যবাদ।
খাওয়াইতে হবে, যখন ইউটিউব থেকে ইনকাম করবি তখন খাওয়াবি।
হ্যাঁ, ইনকাম করবো তখন অবশ্যই খাওয়াবো। তো যাই হোক, এটা কি থাকবে?
থাকুক থাকুক।
তাহলে কাটি চলো।
Happy birthday to you, birthday
Happy birthday. ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আবার শুরু করো।
Happy birthday Rick, happy birthday to you, happy birthday Soumik Mondal Rick, Soumik Mondal Rick.
Soumik Mondal লিখতে হবে।
এত বড় সিলেবাস ঢুকছে না।
গেল না গুরু, তোমারটা আমি নিই।
মা
গালে মাখাবি না? গালে মাখাবি।
ভালো কেক বেশি গালে মাখিয়ে নষ্ট করলাম না, সবাই খাওয়া হবে।
ঠিক আছে।
Heavy cake, heavy.
হ্যাঁ,
যাই হোক, কেকটা এখন কাটি, সবাই মিলে খাবো।
কাট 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 কাট।
না বাদে কাটো।
মুখের অবস্থা খারাপ।
দাঁড়া, মিমি মাখা শেষ হয়ে গেছে। পায়েসটা খাও, এটা কেটে নাও, এটা কাটো, দিয়ে খাও, পায়েস খাওয়া হয়েছে।
আচ্ছা, আমার ভিডিওতে অভ্যস্ত নাই তো, তো ভিডিওর যদি কোনো রকম কিছু খারাপ হয় তার জন্য ত্রুটি মার্জনীয়।
কিছু নিবি?
হ্যাঁ, খুব ভাত খাবো।
ও মা, এই দেখ ঠাকুমা।
কই?
নাই, আশীর্বাদ করবো। ও দাদুর চরণে ফুল।
দাদু সবসময় সঙ্গে আছে, কোনো চাপ নাই।
না,
দাও, তোমাকে না খাইলে হয়?
হ্যাঁ, এই তো তুলছি, তোলা চলছে।
বলছি গিন্নি আমাদের, তাই বলছি।
এটাও খেলাম, এটাও খেলাম, খেতে হবে।
অত বড় করে দিস না।
দাদুর অবর্তমানে প্রথম জন্মদিন। আমার হলো আমার হঠাৎ করে মনটা।
এই
হুম হুম
ঘাস ঠিক আছে।
আরে দুপুর বদলে ঘাস এসেছে এটা।
বাপরে,
জয় মা।
বেশ ঠিক আছে, প্রণাম কর, প্রণাম কর সবাইকে।
দাঁড়া, আমি একটু খাওয়াই যাবি তো। এই অঙ্ক।
কেক খাও, কেক।
ওটা নেই খাই না। বেশ ঠিক আছে, রাখো না, রাখো, টেবিলে রাখো।
দারুণ দারুণ, এটা
এই উঠেছে হাড়ে।
সব উঠেছে।
সত্যি কথা।
ফুল ধান উঠেছে।
ঠাকুর হাত ধুয়ে নিয়ে করবে।
না না, এখন প্রণাম করুন, কি আছে? ও পায়খানি কেক লাগবে তো কি আছে?
বলছি কেক লাগবে।
হ্যাঁ।
কেক দিয়ে
হাঁটা উঠিয়ে চলে।
বাকি দুজনকে প্রণামটা কর যখন রয়েছে ওখানে।
এসে করবি যা।
হ্যাঁ হ্যাঁ, প্রণাম করে একবার পায়েস পায়েস খেলে ভিডিওটা কন্টিনিউ হয়ে যাবে।
কি করছিস তুই?
দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, পায়েস খাবে গো, কোনো চিন্তা নাই।
হ্যাঁ, দেরি হয়ে গেল দাদা, আর ছিল না।
কই পায়েস নিয়ে, পায়েসটা খাও, পায়েসটা খাও, পায়েসটা খাও।
আমি পায়ে পায়ে করে ঘুরছি।
বসো কেন, বসো না ভালো করে।
প্যান্ট ট্র্যাক স্যুট পরে।
ও ঠিক আছে গো।
বদি হয়।
হচ্ছে না তো।
ব্লকে দেবো বলে বদি করবে না। এই
না না, কোনোভাবে ব্লগ
উঠেছে।
উঠেছে। ঠিক আছে, পায়েসটা খেয়ে নেবো সব পরে।
পায়েসটা ভালো হয়েছে।
ভালো হয়েছে, ঠাকুমা করেছে।
তোল।
অল্প অল্প দাও।
ঠাকুমা ছবি তুলো, তাই বলছি তোল।
আর ও কত সাবধান নাতি নাতনিরা।
এটা অবশ্যই।
ভাত খেতে পারবো না।
আর ভাত খাবি না।
বাস, আর খেতে হবে না, ওটা কাউকে খাবো। ঠিক আছে।
দীপা অন্তত।
আমি খাবি না।
আজকে দুটোই খাবো।
ওর বড় কাকু নাই, ছোট কাকু নাই।
ভাইরা আছে।
হুম।
এই তো বুঝতেই পারে না।
ওর করে কেক খেয়ে আমরা জানি না তো।
না, আমি পায়েস হয়েছে জানতাম, কিন্তু এইসব যে এত কিছু হবে জানতাম না, সত্যি কথা। যাই হোক, এখন কেকটা কাটি,
ঠিক আছে, বাড়িতে বাকি লোকজনদেরকে প্রণাম করে আসতে হবে।
একটু একটু পরে আবার কথা বলছি। এখন কেকটা কেটে সবাইকে দিই তারপরে। তো কালকে অনেকটাই রাত হয়ে গেছিলো, তো রাত হয়ে যাওয়ার জন্য খাওয়া দাওয়া করতে তারপরে মানে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, একটা কথাই বলবো যে কালকের দিনটা মানে আমার জন্মদিনটা এত সুন্দর করে তোলার জন্য মা, বাবা, দাদা এবং বাকি যারা ছিল ঠাকুমা এবং দিদি দাদাদের অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমার জন্মদিনটা পালন করার জন্য। আমি সত্যি জানতাম না এতটা সুন্দরভাবে আমার জন্মদিনটা পালন করা হবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।